Hello guys, welcome back to my channel. তোমাদের সকলকে আমার নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত রইলো। তো আজকে আজকে কি বার রে? আজকে হচ্ছে সোমবার, এখন বৈকাল 5টা বাজছে। আর আমি এখন এসেছি আমার মাসির বাড়িতে। এই যে মাসির বড় কন্যা এসেছে, আর এই যে ছোট কন্যা, ও তো থাকেই 12 মাস, ওকে আর কি দেখাবো। তো আমার মাসির বাড়িতে দেখো কত ফুল গাছ, কত ফুল গাছ, কত বিভিন্ন রকমের ফুল গাছ আছে। এই যে আমি একটা ফুল তুলেছি। তো এখন যাচ্ছি আমরা তিন বোন ঘুরতে, ওই পার যাচ্ছি।
টেনে দে দিদি।
হ্যাঁ দিচ্ছি, তো তুই টেনে দে। ওই পারে ঘুরতে যাচ্ছি, সবাই চলে এসছে। আমি ব্লগ স্টার্ট করে দিয়েছি।
এ কোথায় সব?
যেদিকে দু চোখ যাবে,
লোকে নাতির দায়িত্ব আপনার,
দু চোখ যেদিকে যাবে সেদিকেই চলে যাব।
সেটাকেই আমি তোমাকে খুলতে বললাম। দিদা বাড়িতে বসে আছে।
কানে ফুলটা গুজে আমাকে কি সুন্দর ফুলপরি ফুলপরি লাগছে দেখতে।
ও আর তুমি আসছো না বলে?
পড়ে যাস না বাপু। চলো গাইস, কোথায় যাচ্ছি না যাচ্ছি চলো তোমাদেরকেও দেখাবো। টাটা।
তিন বোন মিলে ঘুরতে বেরিয়ে পড়লাম, হেঁটে হেঁটেই যাচ্ছি। যাব তোমার হচ্ছে বর্ণগর। বর্ণগরে অনেক শিব মন্দির আছে যেগুলো শিল্পা এখনও দেখেনি। তো অনেক দিন ধরেই বলে যে চ একবার সবাই মিলে ঘুরে আসি। তো অবশেষে আজকে সময় পেলাম। তো মেঘলা মেঘলা ওয়েদার করছে, জানি না কতটা ঘুরতে পারবো কি পারবো না। বৃষ্টি চলে এলে আর রক্ষা নেই, যেহেতু আমাদের পরিচিত কেউ নেই, আর বৃষ্টি চলে এলে কার বাড়িতেই বা যাব। তো যাই হোক, হাঁটতে হাঁটতে চলে এলাম এখন দেবীপুর ঘাটে।
এখানে যা দেখবি সব শিব ঠাকুর। এখান থেকে শুরু হলো একেবারে শিব ঠাকুরের পালা।
এটা এটা এটাও
এখানেও এটা কালী ঠাকুর, এখানে কালী পুজো হয়। যে কালী ঠাকুরের ছবি দেখতে পাওয়া যাচ্ছে।
হলো আনন্দ। হুম হুম।
এই মন্দিরগুলো দেখতে পাচ্ছ? এই মন্দিরগুলো কতদিন আগেকার সঠিক জানা নেই, তবে মন্দিরগুলো না আগে ভেঙে চুরে গিয়েছিল। তো এই বছর গিয়ে দেখলাম মন্দিরগুলো বেশ সুন্দর করে আবার নতুন করে তৈরি করা হয়েছে, রং করা হয়েছে, প্লাস্টার করা হয়েছে। আগে তোমার ওই ছোট ছোট ইটের মানে মন্দিরগুলো ছিল, তো মন্দিরগুলো বললাম তো প্রায় ভেঙেই গিয়েছিল। তো যাই হোক, আবার সব ঠিক করেছে, ভালো লাগলো দেখে। তারপর চলে এলাম ঘাটে। আর এই ঘাটে জানো তো সেরকম মানে লোক চলাচল করে না, ভাবছিলাম হয়তো ওই পারে যেতেই পারবো না, লোক নেই বলে। তারপরে দেখলাম দুই একটা প্যাসেঞ্জার এলো দেখে আবার যাই হোক নৌকাটা ছাড়লো। আর এই দাদুটা কত মাছ ধরেছে জানো, মাছ ধরেছে তোমার হচ্ছে সব বাউস মাছ। এই মাছগুলো নিয়ে গিয়ে এখন সদরঘাটে বিক্রি করবে। তো এইদিকে দেখো বোর্ডের উপরে বসে দুই বোনের কীর্তি, এক বোন রিলস করছে আর এক বোন ফোন ধরে দিচ্ছে। কি করবে, সময় কাটছে না। এদিকে নৌকাতে প্যাসেঞ্জার না হলেও নৌকা ছাড়বে না, এই দু চারটে মানুষের জন্য কি আর নৌকা ছাড়বে বলো?
इतने जंगल जंगल रास्ता पार होके हम लोग जा रहे हैं दोस्तों घूमने के लिए।
দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে
বসার ইয়ে করা নৌকাটা হয়তো এই দিকটা খালি সমুদ্র রাস্তা।
তুই বুঝবি না বিষয়টা।
এই জঙ্গলতে রাস্তা ছাই। হ্যাঁ, ওদের
হ্যাঁ আছে রে বাড়ির উপর দিয়ে আমরা যাই যে রে।
হ্যাঁ, এটা দিয়ে ভিডিও করতে করতে আমরা ভৌতিক রাস্তা দিয়ে।
দেখো গাইস, এরা কিসের মধ্যে দিয়ে যেছে।
রাত্রিবেলা হলে ভয় না
এবার চলে যাবে লোকের বাড়ির উপরে। লোকের বাড়িতে লোকের যদি গাল না দিয়েছে তো দেখে লিও, তোমরা শুধু দেখতেই থাকো। ইমা মেঘ ডাকছে, ফাদার তো ফোনই ধরলো না,
একবার কর। বাবা জানে বাহাদুর আসবে তো ন্যাকামো করলো কেন?
তিনবার ফোন করলাম।
ওই দিদাকে বল যে বাহাদুরকে কি করতে হবে করবে।
এই ওয়াটার আছে দেখি।
ওয়াটার আছে অনেকটাই তো, ওয়াটার
আমি জল খাবো খাবো করে আমি জল খেতেই পেলাম না।
খেতে হবে।
তোকে যে ভোগ করে তাড়াতাড়ি এই তো
ওই তো আমরা মন্দির প্রাঙ্গণে চলে এসেছি।
কিছু কিছু কথা বসে আছে ভিজে, মিছি মিছি ব্যথা হয় নিজে নিজে, মরে যাওয়া জমি ভিজে গেলে জলে, চারা গাছগুলো কত কি যে বলে। কিছু মনে পড়ছে গাইস মন্দিরটা দেখে?
হ্যাঁ, আমি মন্দিরটা কতবার এসেছি।
ইয়েস, আমরা এই মন্দিরটার আগে জল ঢালতে এসেছিলাম না, এবছরই আসা হয়নি।
ঢোকা যায়, ঢোকা যায় না দিদি, দেখা যায় না ঢুকে।
হ্যাঁ না, মন্দির লাগানো আছে, মন্দির লাগানো আছে, বাইরে থেকেই দেখো।
ওমা, এবার কেমন মন্দির?
ও মা না, হ্যাঁ মা, মন্দিরের একটা টাইম আছে খোলা, দুপুরবেলায়।
হ্যাঁ, তোমার জন্য খুলে রেখে দিবে নাকি? ইয়ে নাই নাকি?
ও
জানিস কত দামি দামি শিবলিঙ্গগুলো কেউ গন করে দিলেই হলো।
হ্যাঁ হ্যাঁ,
তাই বাবা।
মন্দিরটা নিয়ে নি। কি দারুণ মন্দির, মন্দিরের কারুকার্যগুলো দেখো গাইজ।
ছবি
গাইজ
আগেকার দিনের ইঞ্জিনিয়াররা দেখো কত সুন্দর কাজ করেছে।
দেখো ইঞ্জিনিয়ারদের, বাঙালি ইঞ্জিনিয়ারদের কাজ দেখো গাইজ, কিসের মধ্যে কি, পান্তা পাতে কি।
চলো তোমাদেরকে আমি একটা আশ্চর্যজনক মন্দির দেখাই। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা মন্দির না, এটা মন্দির তৈরি করা হচ্ছিল, কিন্তু মন্দিরটা পুরোপুরি তৈরি করা হয়নি। আর কেন হয়নি সেটাও চলো তোমাদেরকে বলে দিই। আমি ছোট থেকেই শুনে এসেছি এই মন্দিরটা নাকি এক রাত্রির মধ্যে তৈরি করার কথা ছিল, কিন্তু এক রাত্রির মধ্যে এতটা তৈরি করতে পারলেও না বাকিটুকু আর করতে পারেনি। পাখি ডেকে ফেলেছিল বা সকাল হয়ে গেছিলো, এরকম একটা ঘটনা শোনা গিয়েছিল।
আর সেই কারণে মন্দিরটা না পুরোপুরি তৈরি করা হয়নি। আর মন্দিরটা পুরোপুরি তৈরি করা হয়নি বলে মন্দিরে কিন্তু পুজোও হয় না। তবে হ্যাঁ, এই মন্দিরগুলোকে দেখার জন্য কিন্তু অনেক দূর দূর থেকে অনেক মানুষ আসে। আর আমাদের এই বর্ণগড়ে সত্যি বলতে অনেক অনেক শিব মন্দির আছে। আর শিব মন্দিরগুলো এত সুন্দর কি বলবো তোমাদেরকে, দেখতেই পাচ্ছ এখানে আছে তোমার চারটে মন্দির। আর এই চারটে মন্দির কিন্তু একভাবেই তৈরি করা হয়েছে, না কোনোটা ছোট না কোনোটা বড়। তো মন্দিরের ভেতরে আমরা যেতে পারলাম না, তার কারণ মন্দিরটা খোলা থাকে সকালবেলাতে, আর আমরা তো গিয়েছিলাম বিকেলবেলাতে। তো বিকেলবেলায় এই মন্দিরটা বন্ধ করে রাখা থাকে। এই মন্দিরটা না প্রায় মন্দিরই বিকেলবেলায় বন্ধ করে রাখা থাকে, একমাত্র ওই পুজোর টাইমে খোলা হয়। তো দেখো বাইরে থেকে তোমাদেরকে মন্দিরগুলো দেখিয়ে দিলাম। মন্দিরগুলোকেও জানো তো একটু মেরামত করা হয়েছে, আগে একটু অন্যরকম ছিল, এখন আরও বেশি সুন্দর করেছে। আসলে বাইরে থেকে সব মানুষজন দেখতে আসে তো সেই কারণেই ধরো মন্দিরগুলো একটু মানে ঠিকঠাক করেছে। আর ঠিকঠাক না করলে তো জিনিসগুলো নষ্ট হয়ে যাবে, তাই না? তো মন্দিরের ভেতরে দেখো কত ফুল পড়ে আছে। আর এইদিকে দেখো এই বাবু মশাইকে গেটের ওপরে উঠে বসে আছে, দিয়ে হাওয়া খাচ্ছে। আর এইদিকে এই দুই বোনকে দেখো, এরা ঘুরতে এসেছে না ইভিনিং ওয়াক করতে এসেছে কিছুই বুঝতে পারছি না। এত জোরে জোরে হাঁটছে, ওদেরকে বলছি একটু আস্তে হাঁট, কে শোনে কার কথা, সেই গটগট করে হেঁটেই চলেছে। তারপরে চলে এলাম পঞ্চমন্দিরে। এখানে পঞ্চমুখী শিব আছে জানো তো। তো আমরা তো এই বর্ণগড়ে একমাত্র বছরে একটা দিনই আসি, সেটা হচ্ছে তোমার শিবরাত্রিতে। তো এই বছর শিবরাত্রিতে আসতে পারিনি, আর এর আগের বছর যখন এসেছিলাম তখন কিন্তু এই মন্দিরে ঢোকার সুযোগই পাইনি, কারণ এই মন্দিরে এতটাই ভিড় হয় যে আমরা ওই লাইন দিয়ে না জল ঢালি না, কারণ আমরা অনেক দূর থেকে ধরো আসি, তো সেই কারণেই ধরো ওই সামনাসামনি যে ঠাকুরগুলো পাই সেই ঠাকুরগুলোর মাথায় জল ঢেলে কিন্তু চলে যায়। তবে দুই একবার চান্স পেয়েছিলাম ঢালার, তো তারপরে আর ঢালা হয়নি। তো আজকে দেখলাম কপালটা ভালো, মন্দিরটাও খোলা ছিল, আর মন্দিরের ভিতরে গিয়ে ঠাকুরটাকেও দর্শন করে নিলাম। তো শিল্পা আবার পুরো মন্দিরটা একটু ঘুরে দেখলো, কারণ আমরা এই মন্দিরটা পুরোপুরি ঘুরে দেখলেও ও তো কোনোদিন দেখেনি, ও তো এই প্রথম এসেছে, তো সেই কারণে ও পুরো মন্দিরটাই ঘুরে দেখলো। আর মন্দিরটা দেখো কত সুন্দর। আর এই মন্দিরগুলো না বহু বছর আগেকার মন্দির, মানে সঠিক বলা যাবে না যে মন্দিরগুলো কত বছর আগে তৈরি করা হয়েছিল। আগে তো ভাঙাচোরা ছিল, এখন না হয় একটু ঠিকঠাক করা হয়েছে। তো চলো মন্দিরের মানে ডিজাইনগুলো তোমাদেরকে দেখিয়ে দিই।
সন্ধ্যা লেগে গেছে আর এদিকে বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। আমরা এখন কার বাড়িতে যাব, কোথায় যাব কিছুই বুঝতে পারছি না, যেহেতু আমাদের এখানে পরিচিত কেউ নেই।
আর এইদিকে দুই বোনকে দেখো, সুড়সুড়ি দেখতে পেয়ে দুই বোনে উঠে পড়েছে এখন সুড়সুড়ি কাটতে। তো এইদিকে বেগ করেছে দেখতে পাচ্ছ কত ঝমঝম করে বৃষ্টি এলেই হয়, না কারো বাড়ি জায়গা পাবো না মানে কারো বাড়ি থাকতে পাবো, আমাদেরকে ওই বৃষ্টিতে ভিজে ভিজেই বাড়িতে যেতে হবে। তারপরে আর কি, ওরা যেহেতু সুড়সুড়ি কাটলো, আমি আবার বাদ যাই কেন, তাই আমিও উঠে পড়লাম এখন সুড়সুড়ি কাটতে।
শাড়ি ছিঁড়ে যাবে, শাড়ি ছিঁড়ে যাবে। দাঁড়া, জুতোর ফিতেটা বেঁধে নি। আজ অনেক বছর পর শ্বশুর খেলাম, কবে খেয়েছি খেয়াল নেই।
আমিও তাই। আমি খেয়েছি কোথায় বলবো?
চলে চল, এবার দোলনা কাটবি না?
ওই হাটের মাঠে।
দোল্লা চল, দোল্লা কাটবাই, চল দোল্লা কাটবাই। এসেছি
দৌড়তে দৌড়তে যাচ্ছে বাচ্চা ছেলের মতো,
আমিও কাটবাই।
তুইও দৌড়তে দৌড়তে যা। এদিকে বৃষ্টি পড়ছে, ওদিকে ওরা দোলনা কাটবে। একটা ধমক না দেয় যে বাচ্চাদের ইয়েতে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েগুলো বসেছে।
কে বলেছে বাচ্চারা শুধু? আমরা তো বাচ্চা, আমার বাবা মার কাছে আমরা এখনো বাচ্চা না? অবশ্যই। আমাদের বাবা মা দাদু, না দাদু নাই, দিদা এখনো রয়েছে। हम लोग भीजते भीजते जा रही है, বৃষ্টি पड़ रहा है।
बारिश गिर रहा है, हम लोग भीग भीग के जा रहे हैं। देख लो इधर रास्ता भी भीग गया है। तो देखो ওরাও ভিজতে ভিজতে
हम लोगों का फॉग देखा है, हम लोग বৃষ্টিতে भीजते भीजते घूर रहा है। और इधर दो डॉगी वो भी भीज रहा है।
हमारे साथ।
आने से धड़कना दिल का देखो तेरे पास आने से ओ सजना।
এইগুলো রাস্তা পেয়ে
दिल्ली चलो, দিল্লি চলো, দিল্লি
দিল্লি চলো, চলো দিল্লি চলো, ওখানে দিল্লি চলো লেখা আছে। আমরাও এখন মুর্শিদাবাদ চলো।
বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, কি একটা দারুণ মুহূর্ত, কি বলবো, দারুণ।
সেই একটা অনুভূতি।
সকালবেলায় বৃষ্টিতে ভিজে ভিজে কালেকশন করেছি, দুপুরবেলায় স্নান করেছি, আবার এই যে বিকেলবেলা এখন ভিজছি, আবার রাতেরবেলা খিচুড়ি খেতে।
কি জোরে মেঘটা চমকালো দেখতেই তো পেলে। হ্যাঁ, আর বাড়িতে যদি এরকম মেঘ চমকাতো না তাহলে আমি ঘর থেকে বারান্দাতেই বের হতাম না, বাইরে বেরোনো তো দূরের কথা। কিন্তু এখানে আমি কার বাড়িতে যাব বলো তো? তো কিচ্ছু করার নেই, মেঘ চমকালেও না সেই ভয়ে ভয়ে হাঁটতে হাঁটতে এখন বাড়ির দিকে যাচ্ছি। আর এমন দিনেই বের হলাম, দেখো কত বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ পুরো রাস্তা ভিজে গিয়েছে, এমনকি আমরাও ভিজে গিয়েছি। তারপরে যাই হোক খানিকটা এগিয়ে আসতে একটু বৃষ্টিটা কমলো। তো গাছটায় দেখো কত ফুল ফুটেছে, এটা হচ্ছে কৃষ্ণচূড়া ফুল গাছ। আর আমাদের আজিমগঞ্জে জানো তো বহু পুরনো বাড়ি আছে, মানে মন্দির যেমন আছে তেমন কিন্তু বাড়িও আছে, যেটা আমাদের জিয়াগঞ্জে নাই বললেই চলে। তো এটা হচ্ছে একটা বাড়ি, আর এটা হচ্ছে তোমার রাজবাড়ি। রাজবাড়িটা এটা পেছন দিকটা, মানে রাস্তার দিকেরটা, আর গঙ্গাধারের দিকটা মানে বেশি সুন্দর লাগে, যেহেতু গঙ্গার ধারের ওইদিকে ফুলের গাছ লাগানো আছে, তারপরে লাইটিং লাগানো আছে, যেগুলো সন্ধ্যের সময় জ্বালানো হয়, দেখতে খুবই সুন্দর লাগে। রাস্তায় পড়ছে বৃষ্টি, আর এদেরকে দেখো কেউ তো ঘরে জায়গা দেয়নি, তাই ওরা নিজেদের জায়গা নিজেরাই করে নিয়েছে। দোকানের ছোট্ট ফাঁকা জায়গাতে কত সুন্দর চারজন মিলে ঘুম দিচ্ছে।
তারপরে চলে এলাম আমরা সদরঘাটে। এখন কিন্তু সন্ধ্যা লাগেনি, কিন্তু মেঘের যা অবস্থা তাতে মনে হচ্ছে যেন অন্ধকার নেমে এসেছে। ভয়ও লাগছে, আর এদিকে মেঘও চমকাচ্ছে। সত্যি বলতে আমার মেঘ চমকানোতে প্রচণ্ড ভয় লাগে, কিন্তু কিছু করার নেই, ওই ভয় ভয় নিয়েই বাড়ি যাচ্ছি। মনে মনে তো ভাবছিলাম যে বাড়ি কি পৌঁছাতে পারবো, যে জোরে মেঘ চমকাচ্ছে। আর মেঘের অবস্থা দেখেছো, একেবারে কালো হয়ে আছে, ঝমঝম করে বৃষ্টিও শুরু হয়ে যাবে, কারণ পিড়পিড় করে তো বৃষ্টি পড়ছেই। আর এইদিকে দেখো এক কাকিমা ছাগলকে ব্যাগের মধ্যে ভরে নিয়ে চলে এসছে, কারণ কোথায় নিয়ে যাবে সঠিক জানা নেই। আর এদিকে গঙ্গা দিয়ে দেখছি একটা গরু ভেসে যাচ্ছে। গরুটা না পচে গিয়েছে, এতটা গন্ধ বেরোচ্ছিল কি বলবো। গরুটা যাচ্ছেও না, ওখানেই আটকেই থেকে গেছে, কারণ দেখতেই পাচ্ছ জলের স্রোত নেই, মানে পুরো ঢেউ খেলছে, চারিদিক দিয়ে হাওয়া বইছে, তো সেই কারণে গরুটা ওখানে আটকে গিয়েছিল, আর যে কারণে গন্ধটা বেশি পাচ্ছিলাম। আর নৌকা দিয়ে ধরো যাচ্ছিলাম, হাওয়াটা আমাদের দিকেই আসছিল। তারপর সদরঘাটে এসে এই যে এখন চা খেতে এলাম, কারণ চা না খেয়ে আর বাড়ি যাচ্ছি না, আর সারাদিন ভিজেছি ধরো, একটু চা খেতে ইচ্ছে করছিল, তো সেই কারণেই প্রণবদার দোকানে চলে এলাম। দিয়ে তিনজনের জন্য 3 কাপ চা নিলাম। অবশ্য আমাদের জন্য 3 কাপ ছিল, আর বাইরে কারা এসেছিলো তাদের জন্য 2 কাপ ছিল। তো আমাদের 3 কাপ চা খেয়ে এই যে এখন টাকা দিয়ে সোজা চলে যাবো এখন বাড়িতে। বৃষ্টির দিনে সন্ধ্যের সময় যদি এরকম গরম গরম কিছু ভাজাভুজি পাওয়া যায় খাবারে, তাহলে কেমন লাগে বলো তো? বেশ ভালো লাগে, তাই না? আমার তো খুবই ভালো লাগে, বিশেষ করে বৃষ্টি বাদলের দিনে এরকম মানে বড়া ভাজা বলো বা কোনো জিনিস ভাজাভুজি বলো, আমার খেতে খুবই ভালো লাগে। তো বাড়িতে না অনেক কলা ছিল, তো কলাগুলো তো খেয়ে শেষ করতে পারিনি, তাই ভাবলাম কলাগুলো দিয়ে কটা বড়া ভেজে ফেলি, তাহলে বেশ ভালোই হবে সবাই মিলে জমিয়ে খাওয়া। আর বাড়িতে যেহেতু সবাই আছি, তো সেই কারণেই ধরো এক গামলা ময়দার মধ্যে কলাগুলোকে দিয়ে ওর মধ্যে চিনি, দুধ, সুজি যা যা লাগে মৌরি সব কিছু দিয়ে কলার বড়া ভাজলাম। দিয়ে কলার বড়াটারা ভেজে সবাই মিলে বসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এই যে এখন আমরা এসেছি খিচুড়ি খেতে। কয়দিন আগে তো দেখলাই আমাদের এখানে কীর্তন হচ্ছিল, তো আজকে তার শেষ দিন, খিচুড়ি খাওয়াচ্ছে। আর খিচুড়ি খেতে তো আমি প্রচণ্ড ভালোবাসি, সেই কারণে আমি আর সঙ্গীতা চলে গেলাম খিচুড়ি খেতে।
আজকে খিচুড়ি খেতে বসে না দারুণ একটা হাসির কীর্তি হয়েছে। কীর্তিটা হলো গিয়ে, অনেক মানুষ যেহেতু খিচুড়ি খেতে যায়, তো এবার না পায়েস আর চাটনি করেনি, করেনি কি আদৌ ফুরিয়ে গেছে সেটা জানি না আমি, হ্যাঁ। তো একজন বললো করেনি, খালি খিচুড়ি আর পাঁচ তরকারি করেছে, হ্যাঁ। দিয়ে আমার খিচুড়ি খাওয়া হয়ে গেছে, আমি না বসেই আছি যে কতক্ষণে চাটনি আসবে, কতক্ষণে পায়েস আসবে, খাবো তারপরে উঠবো। এদিকে সঙ্গীতা এতটা খিচুড়ি রেখে দিয়েছে, হ্যাঁ, এই খিচুড়িটুকু আমি চাটনি দিয়ে খাবো, দিয়ে চাটনিও দেয়নি পায়েসও দেয়নি। তারপরে আর কি, এই যে আমরা এখন বাড়িতে এলাম, বাড়িতে এসে বিছানাটাকে ঝেড়ে নিয়েছি, এখন মশারি টাঙানো বাকি আছে, তো মশারি টাঙাবো, টাঙিয়ে ঘুমাবো। তার কারণ হচ্ছে আজকে দুপুরবেলায় ঘুমাইনি, ওই যে বিকেলবেলায় ঘুরতে গেছিলাম, তো ঘোরা তো ছাতার মাথায় কিছুই হলো না, কারণ মন্দিরগুলো সব বন্ধ ছিল।
আর একটু যে বসে টসে মানে ছবি টবি তুলবো, রিলস বানাবো বা একটু ঘুরবো ফিরবো ঠিক মতন করে মন্দিরের আশেপাশে, তো কিছুই হলো না, কারণ এত বৃষ্টি পড়ছিল, বৃষ্টিতে ভিজে ভিজেই ঘুরেছি। আর বড় সমস্যা হচ্ছিল যা জোরে জোরে মেঘ চমকাচ্ছিল, ওরে বাবারে বাবা, আমরা যে কিভাবে হেঁটে হেঁটে ভয়ে ভয়ে বাড়িতে এসেছি সে আমরাই জানি। বাড়িতে এসে এমনি করে শ্বাস ফেলছি যে আমরা বেঁচে আছি তো, কারণ প্রচুর জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল। আর আমাদের তিনটে মানুষকে কে দিবে বাড়িতে আশ্রয় বলো তো? তখন বলবে এ বাবা কোথা থেকে এসছে না এসছে চিনি না জানি না, তাই কেউ ঢুকতে দেয়? তো ভয়ে কার বাড়িতে ঢুকিনি, ওই ভিজতে ভিজতেই ঘুরেছি, ভিজতে ভিজতেই বাড়িতে এসেছি। সকাল থেকে আজকে দুবার বৃষ্টিতে ভিজেছি। তো চুলটা ভিজাই ছিল, তো এতক্ষণে যাই হোক চুলটা শুকালো, ছেড়ে রেখেছিলাম সে সন্ধ্যা থেকে। তো এখন চুলটাকে বাঁধবো, বেঁধে একটা ভিডিও এডিট করব, করে ঘুমাবো। আজ অনেকদিন হলো ভিডিও এডিট করা হয়নি। তো ছেলে গিয়েছে উপরে, ধ্রুব এসেছে, তো ধ্রুবর সাথে ওপরে গেল, মাসির সঙ্গে একটু খেলাধুলা করছে। ওর যেহেতু প্রতিদিনের রুটিন এটা, খাওয়া দাওয়া করে ওপরে একটু যায়। তো উপর থেকে ও আস্তে আস্তে যাই হোক বিছানাটা করে নিই, করা তো হয়ে গেছে, মশারি টাঙাবো। আর এদিকে লন্ড ভন্ড লাগিয়ে দিয়েছে এই যে আমার ভলুয়া। ওই যে প্লেটে পুচিকে খেতে দিয়েছিলাম, এতটুকু ভাত থেকে গেছিলো, এখন ও বসেই আছে যে কতক্ষণে পুচির খাওয়া হবে, কতক্ষণে হচ্ছে ও খাবে। তো পুচির খাওয়া হয়ে গেছে, এখন ওই প্লেটটাকে নিয়ে এখন ও মানে খাওয়া খাই করছে, প্লেটের গায়ে যা লেগে আছে সেগুলো চেটে চেটে খাচ্ছে। তো ওরও খাওয়া হয়ে গেছে। তো চলো টাটা, গুড নাইট।